নমস্কার, কেমন আছেন সবাই? আমি ঋতু, আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সকালবেলা উঠে উঠেই বেরিয়ে পড়লাম বাবার বাড়ির উদ্দেশ্যে। এর আগের একটা ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমার দাদার ছেলে হয়েছে। তা এইবার বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যটা হচ্ছে ওই দাদার ছেলেটাকে দেখতে যাওয়ার জন্য। আর আমি না গেলে আমার বাবাও যাবে না, এর জন্য আমরা বাপ বিটি সব একসঙ্গে ওখান থেকে যাব বলে এখন যাচ্ছি রামপুরহাট স্টেশনে। আর এই জায়গাগুলো দিয়ে অনেক দোকান ছিল জানেন তো, এটা হচ্ছে পাঁচ মাথা, এখানে অনেক জুতোর দোকান, অনেক ধরনের ফুল, খাবারের দোকান, ব্যাগের দোকান সব ভেঙে দেওয়া হয়েছে, এর জন্য পুরো রাস্তাটাই একদম ফাঁকা। তা যাই হোক, চলে আসলাম। আর সকাল থেকেই এত বৃষ্টি কি বলবো, আমি তো ভাবলাম হয়তো আজকে বেরোতেই পারবো না। তা যাই হোক, কষ্টে মষ্টে বেরিয়েই গেলাম বৃষ্টি মাথায় নিয়ে। এসে দেখছি ট্রেনও দাঁড়িয়ে, আর আমরা সবাই ট্রেনে উঠেও গেছি। একদম সিট ফাঁকা, আর আমরা জানলার ধারেই বসেছি। তবে যাই বলুন, জানালার ধারে বসার কিন্তু মজাই আলাদা। ভেতরে বসে বাইরের দৃশ্য দেখার আনন্দ যে কতটা মধুর হয় তা বোঝানো যাবে না। আর আমার মেয়ে এই যে সকাল সকাল কিনে কিনে নিল তিন প্যাকেট খাবার, একটা চিড়ে ভাজা, গাঠিয়া, চাল ভাজা। আহা খেতে যে কি ভালোই বাসে। আর ট্রেনে উঠলেই এটা খাবো ওটা খাবো, তা বাস এইগুলোই কিনে নিল। চারিদিকটা দেখুন কত সুন্দর, পুরো ধানে ভর্তি। আর এখন সবে লাগিয়েছে, খুব বৃষ্টি হলে আবার কিছু কিছু ধান দেখছি এদিকটাতে ডুবেও গেছে। তা যাই হোক, আমরা আজিমগঞ্জে নেমে নদী পার হয়ে এবার জিয়াগঞ্জের দিকে যাব। এদিকটায় আবার দেখছি বৃষ্টি হচ্ছে না, বেশ ভালোই রোদ্দুর উঠেছে। আমরা নদী পার হয়ে গেছি। নদীর জলটা দেখুন পুরো ভরে গেছে একদম, বেশ কানায় কানায় চলে এসছে। অন্যান্য সময় কিন্তু এতটা ভর্তি হয়ে যায় না, এবার দেখছি বেশ ভর্তি হয়ে গেছে। আর আকাশটাও কি সুন্দর। তা ব্যাস, এখান থেকে আমরা টোটো ধরে এবার যাচ্ছি জিয়াগঞ্জে। জিয়াগঞ্জে ওখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে আবার ট্রেন ধরে নেব। আমরা যখনই যাই বাস রাস্তাটায় যাই না, আর বাসে উঠলে একটু প্রবলেমও হয়, এর জন্য আমরা ট্রেন রাস্তাতেই যাই। আর খুব সহজে চলে যাওয়াও হয়, খুব ভিড়ও হয় না। এখানে এসে এই যে দোকানটা, এই দোকানে এখানে দুজনই বসে, একজন ডালপুরি আর একজন নর্মাল লুচি ঘুগনি। আর ইনি যে ডালপুরি দেয় ইনি কিন্তু ভীষণ টেস্টি বানায়। তা আমরা যতবারই যাই কৃষ্ণনগর এইখান থেকেই খাওয়া দাওয়া করে নিই। আর বেশিরভাগ টাইমটা আমি খাবারটা বাড়ির থেকেই করে আনি, বাইরের খাবার অতটা খাই না, কিন্তু ইনি ঠিক ঘরের মতনই বানায়। আর এবার আমার শরীরটাও ভালো ছিল না, এর জন্যে করে আনতে আর কি পারিনি। খাবার দাবার নিয়ে একটু ঠান্ডা নিয়ে আমরা বসে পড়লাম। তো এখানে আমি থামস আপ খুঁজছিলাম, থামস আপ তো ছিল না, ওর জন্য এখান থেকে আর নিল না, বাইরে থেকে ওর বাবা নিয়ে আসলো। তিনটে বাটিতে তিনজনের মতন ঘুগনি আর ডাল পুরি নিলাম। বেশ খেতে খেতেই কোথা থেকে চলে আসলো এক ঝাঁক পায়রা, যারা এখানেই থাকে। আর টুকরো টুকরো করে পুরিগুলো দিচ্ছিলাম, ওরা বেশ আনন্দের সাথেই খাচ্ছিল। দেখতে দেখতে অনেকটা টাইম কেটে গেল। ট্রেনটা আজকে অনেকটাই লেট ছিল আর ভালোও লাগছিল না। তা চলে আসলাম একটা গাছের নিচে, আর বেশ এখানে বড় বড় বেশ কিছু গাছও আছে। তো ফাইনালি ট্রেন চলে আসলো। এবারও আমরা জানলার পাশেই সিটটা পেয়েছি, কিন্তু প্রচণ্ড ভিড়। বহরমপুর থেকে ট্রেনে যে এত ভিড়, পা রাখারও জায়গা নেই, এরকম অবস্থা। আর এদিকে ট্রেনটা বেশ যায়ও খুব তাড়াতাড়ি। এই দেখুন ভিড়টা দেখুন, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। তা যাই হোক, এই ভিড়ের ভিতরেই আমরা এই খাওয়ার মধ্যে ট্রেনের মধ্যে, ওই ট্রেনে তো একটু চিড়ে ভাজা এগুলো খেয়েছিলাম, আর এই ট্রেনে ভিড়ে কিছু খেতেও ইচ্ছা করছিল না, শুধু এই পেয়ারাটাই নিলাম। যাক, ফাইনালি বেথুয়ার কাছাকাছি চলে এসেছি। আর যখনই বাবার বাড়ির কাছাকাছি আসি, এই যে বড় বড় পাট গাছ দেখলেই মনটা ভরে যায় যে না, এবার বাবার বাড়ির কাছাকাছি চলে এসেছি। আমাদের এই নদিয়া জেলায় পাট তো চাষ হয়ই, এ তো জানা কথাই। তো আমরা স্টেশনে নেমে গেছি, আমাদের ধুবুলিয়া স্টেশন। আর নামা মাত্রই কি বলবো, বৃষ্টি চলে এসছে, এত বৃষ্টি। আমরা যাই হোক তাড়াতাড়ি করে চলে আসলাম ওখান থেকে টোটো ধরে একদম বাড়ি।
চল।
এই চলে আসলাম আমাদের বাড়ি।
খোল।
বাড়িটার আগের মতন বাড়ি নেই, যদিও বা আগে একটা বাড়ির এই গেট খোলার সঙ্গে সঙ্গে মায়ের মুখের একটা মিষ্টি হাসি দেখতে পেতাম, যে আমাদের জন্য বসে থাকতো, আমার মেয়ে আসবে খাবে। কিন্তু সে দিনগুলো চলে গেছে, আর নেই। এখন এসে খাওয়া দাওয়া ভুলে গিয়ে করতে হয় ঘর পরিষ্কার। আগে যেখানে এসে হাতটা ধুয়ে শুয়ে পড়তাম, এখন করতে হয় খাই আর না খাই ঘরের ঝুল ঝাড়া, এই যে খাটটায় পুরো প্লাস্টিক দিয়ে ঢাকা, এগুলোকে ঝাড়া ঝুড়ো করে উঠোন ঝাড় দিয়ে ঘর মুছে সব কাজ করে ঘরে থাকতে হয়। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটি সারাদিনের আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। বাই।